আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে থেকে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু প্রথম পর্যায়ে কলেজের ভর্তির আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে, প্রথম পর্যায়ে কলেজের ভর্তির ফলাফলটা কবে প্রকাশ করবে এবং কয়টার সময় প্রকাশ করবে এবং তোমরা কোন কলেজে চান্স পেয়েছো সেটা তোমরা কিভাবে দেখবে, অর্থাৎ কলেজ ভর্তির ফলাফলটা কিভাবে দেখতে হয় সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবে। এবং অনলাইনে কীভাবে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করতে হয় এই বিষয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি ভিডিও ডিসক্রিপশন থেকে এবং ভিডিও লিস্ট তোমরা চেক করলে সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদের যে আইডি এবং অর্থাৎ তোমাদের ইডু আইডি যে পাসওয়ার্ড রয়েছে বা পিন রয়েছে সেটাতে তোমাদের অবশ্যই লগ ইন করতে হবে। লগ ইন করলে তোমাদের প্রোফাইলে কিন্তু তোমরা চলে আসতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে প্রোফাইলে আসার পর ফার্স্ট অফ অল আমি তোমাদের দেখাবো যে কত তারিখে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, কত তারিখে কয়টার সময় প্রকাশ করা হবে সেটা তোমাদের ফার্স্ট অফ অল পরিষ্কার করে দেবো। এরপরে তোমাদের কলেজ ভর্তির ফলাফলটা কীভাবে দেখতে হয় সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো একাদশ শ্রেণী ভর্তি নীতিমালা দু হাজার পঁচিশ এর নীতি ছয় পয়েন্ট জিরো অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। তো বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তিরিশ সাত দু হাজার পঁচিশ বুধবার থেকে এগারো আট দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত কিন্তু তোমরা প্রথম পর্যায়ে কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে আবেদন করার পর তোমাদের বারো তারিখে শুধুমাত্র আবেদন যাচাই বাছাই আপত্তি নিষ্পত্তি, এটা কিন্তু সম্পূর্ণ তোমরা যে কলেজগুলোতে আবেদন করছো সেই কলেজের কাজ, অর্থাৎ তোমরা যারা আবেদন করছো সে সেখান থেকে সেই কলেজগুলো কোন কোন শিক্ষার্থী তাদের কলেজে নিবে সেটা তারা যাচাই বাছাই করবে এবং আপত্তি নিষ্পত্তি করবে টোটাল বিষয়টা। এরপরে পুনর্নিরীক্ষণ যে সকল শিক্ষার্থীরা আবেদন করছে অর্থাৎ বোর্ড চেঞ্জ করছে তাদের কলেজ ভর্তি শুরু হবে তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ, দুদিন কিন্তু তাদের সময় থাকবে। অর্থাৎ তোমরা যারা তিরিশ তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত একাদশ শ্রেণীতে যে ভর্তির আবেদনটা করলে এই আবেদনের ফলাফলটা প্রকাশ করবে, অর্থাৎ তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেই ফলাফলটা কবে প্রকাশ করবে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্টের বিশ তারিখে কিন্তু তোমাদের প্রথম পর্যায়ে কলেজ ভর্তির ফলাফলটা প্রকাশ করবে। বুধবার রাত আটটার দিকে কিন্তু তোমরা ফলাফলটা দেখতে পারবো, অর্থাৎ সাতটার পর থেকে তোমরা কলেজ ভর্তির ফলাফলটা দেখতে পারবে। এটাই হচ্ছে তোমাদের প্রথম পর্যায়ে ভর্তির ফলাফলটা এই তারিখে কিন্তু প্রকাশ করবে। এখন বিষয়টা হচ্ছে যে তুমি কোন কলেজ চান্স পেয়েছো সেটা তোমরা কিভাবে দেখবে সেটা আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই। তোমাদের দেখাবো যে একাদশ শ্রেণী ভর্তির ফলাফলটা যখন প্রকাশ করবে তখন তোমরা কিভাবে দেখবে। তোমাদের যে একাদশ শ্রেণী ভর্তির ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমাদের ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমাদের প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পর এই যে থ্রি ডট, এর এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে নির্বাচন, এই নির্বাচনের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। নির্বাচনের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বর্তমান পর্যায়ে নির্বাচিত ফলাফল এখনও প্রকাশিত হয়নি, এখানে তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু এখনও ফলাফলটা প্রকাশ করা হয়নি সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে ফলাফলটা দেখতে পাচ্ছ না। তো আমি তোমাদের যেটা দেখালাম যে বিশ তারিখ বুধবার রাত আটটার দিকে তোমাদের একাদশ শ্রেণীর প্রথম পর্যায়ে ফলাফলটা প্রকাশ করবে। ফলাফল যখন প্রকাশ করবে এই যে থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবে, দেওয়ার পর এই যে নির্বাচন, নির্বাচনের উপর ক্লিক করলে তোমাদের এখানে নিয়ে চলে আসবে। এখানে তুমি কোন কলেজটা চান্স পেয়েছো সেটা কিন্তু সেই কলেজের নাম এখানে কিন্তু থাকবে, এখানে তোমরা দেখতে পারবে। তো এভাবে কিন্তু একাদশ শ্রেণীর ভর্তির ফলাফলটা দেখতে হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।